Welcome to Kashmir.
So finally আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে হচ্ছে 6:30 মতো। তো এখন ফ্রেশ হতে গেছে পম্পি, আমি ফ্রেশ হব। আর এখানে ইলেকট্রিসিটি প্রবলেম আছে, কিন্তু কপাল ভালো যে রাত্রিবেলায় কোনো প্রবলেম হয়নি। মানে এখনও পর্যন্ত এই গিজার চালালাম, তো জল টল সবই গরম হচ্ছে, অসুবিধা কিছু নেই। তো এখন আমরা স্নান দান করে নেবো, করে নিয়ে বেরোবো। আমাদের টাইম হচ্ছে 7:30টার সময়। আজকে I think Sonamarg যাওয়ার প্ল্যান রয়েছে। তো মোটামুটি সকলেই রেডি হচ্ছে, পম্পি ওদিকে রেডি হচ্ছে, আমার রেডি হওয়াটা একটুখানি বাকি রয়েছে, ও বেরোলেই আমি করবো। তারপরে রেডিমেডি হয়ে বেরোবো। দেখি আজকে আবার সেই মানালিতে যেরকম সোলাং ভ্যালি গেছিলাম, ওরকম আজকে সোনমার্গ যাবো। তারপরে গুলমার্গটা হয়তো কালকে বাদ দিয়ে হয়তো পরশু দিন, I think, এখন শিওর বলতে পারছি না। তো আর টিফিনটা এখান থেকে আমরা নিয়েই যাবো, হয়তো নিয়ে যাবো বা হয়তো যদি সেরকম দেরি হয়ে যায় হয়তো টিফিন আমরা করেও যেতে পারি। তো দেখি আর কতক্ষণ লাগে। সো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। এদিকে যাচ্ছে পম্পি, আর সকলেই মোটামুটি চলে গেছে, কারেন্ট ছিল না বলে আমাদের একটু লেট হয়ে গেল। যাই হোক, তো এগোই। ফাইনালি আমরা এখন টিফিন করে একদম গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন যাব হচ্ছে সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে 2.5 থেকে 3 ঘন্টার মতো টাইম লাগবে আমাদের সোনমার্গ পৌঁছতে। যেহেতু টাইমটা অনেকটা বেশি লাগবে সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত সূর্য মামার দেখাও পাওয়া যায়নি। সকালবেলাতে স্কুলের বাসগুলো দেখা যাচ্ছে, যেহেতু স্কুল টাইমের অনেকটাই আগে আমরা রাস্তাতে রয়েছি এখন। এতক্ষণ পর্যন্ত সূর্যের মুখ দেখা যায়নি, এখন একটু একটু করে সূর্য মামা দেখা দিচ্ছে। আর এদিকে বাড়িগুলো বেশ আমার ভালো লাগে, পুরো একদম চাল করে বাড়িগুলো বানানো। কারণ এখানে যেহেতু বরফ পড়ে, একটুখানি ঠান্ডার দিন আসলে পরেই মোটামুটি ওপরে সবারই বরফে জমে যায়, সেই বরফটা যাতে পড়ে যায় সেই কারণে এরকমভাবে করা রয়েছে। ফাইনালি আমরা এখন নামলাম হচ্ছে একটা জায়গাতে, জায়গাটার নাম জানি না, মানে ওই সোনমার্গ যাওয়ার পথে এখানে আমাদের একটু টিফিন ফিফিন করা হবে, চাটা খাওয়া হবে সেই কারণে। তো এই যে আমাদের গাড়ি, এই যে হচ্ছে পম্পি, পুরো টিম আমাদের রয়েছে এখানে। আর প্লেসটা এতটা ভালো লাগছে, ওপরে পুরো পাহাড়, এদিকে জল, মানে একটা অন্যরকমের ফিলিংস। কেমন জায়গা?
ভালো।
না মানে এই জায়গাটা কেমন? এখন তো জায়গায় পৌঁছায়নি, এই জায়গাটা কেমন?
ভালো লাগছে।
ভালো লাগছে? সেই পিঠের মধ্যে ব্যাগটা নিয়েই তুমি ঘুরবা, ঘোরো, আর কি করা যায়।
না, পিঠে ব্যাগটা নিলেই হবে।
খুব সুন্দর একটা প্লেসে আমরা দাঁড়িয়েছি, যেখানে এরকম জল বয়ে যাচ্ছে, মানে বরফ গলা জল। এই দিকটায় রয়েছে গোল গোল নুড়ি, আর এই পেছনে রয়েছে পাহাড়, আর এটা রয়েছে একটা ক্যাফে। এখানে আমরা দাঁড়িয়েছি চা টিফিন ফিফিন করার জন্য। খুব সুন্দর, আর এই ব্রিজটা তো দারুণ লাগছে দেখতে। তো চলো, আমাদের পুরো টিমও ওই যে নিচে রয়েছে, আমরাও যাচ্ছি এখন।
এখানে এখন ফটো তোলার জন্য পম্পি দাঁড়িয়ে পড়েছে, ফটো তুলে দিতে হবে, কিছু কারণ নেই। তো চলো,
নিয়েছো পাথর?
হ্যাঁ এটাও হলো, এটাও হলো, দুটোই।
চলো
চলো
এগো এগো
দিয়ে দাও, ফোন দিয়ে দাও, ফেল দিবা তুমি।
এগো, তুমি এগো না।
দেখে হাঁটতো তুমি, ছাড়ো, ছেড়ে দাও, ফোন ছেড়ে দাও। এই হচ্ছে আমাদের ওপরে বসার জায়গা, তো এখানেই চলো যাই।
এত সুন্দর প্লেসে এখন আমরা বসে টিফিন করব। ওপরটাতে খুব সুন্দরভাবে করা রয়েছে আর নিচটাতে পুরো জল বয়ে যাচ্ছে, আরও ভালো লাগছে দেখতে। আর এখানে আমাদের একটু দাঁড়ানো হয়েছে একটা ক্যাফেতে, ওখানে আমাদের একটু ব্রেড অমলেট আর চাটা খাওয়া হবে, কারণ সকলেরই খিদে খিদে পেয়ে গেছে একটু, সেই কারণে একটু আমরা দাঁড়িয়েছি। তো এখানে এই যে কাকু এসছে, কাকু এসে দেবে। এই কাকুই আমাদের লিডার ছিলেন, যার সাথে আমরা গেছি। সত্যি কথা বলতে যে পাহাড়ি এলাকার আশপাশে যে ক্যাফেগুলো হয় সেই ক্যাফেগুলো দেখতে এমনি ভালো লাগে, কারণ এক্সট্রা তাদের কোনো রকম সিনারি তৈরি করার জন্য, লোকের এসে ভালো লাগানোর জন্য এক্সট্রা করে কিছু করতে হয় না। নেচার তাদেরকে একটা ভালো সৌন্দর্য দিয়ে রাখে, যেটার সামনে তারা হোটেল মোটেল করলে পরে পেছনে মানুষ একটা জায়গা পায় যে না, ওখানে গিয়ে 5 মিনিট লেট হলেও অসুবিধা নেই, একটু দাঁড়াই গিয়ে।
বাহ, খুব সুন্দর খাবার।
তুমি তো খেতেই চাইছিলে।
না, আমার ভালো লাগে।
ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। ওখানে হালকা করে একটু টিফিন করা হলো, চা খাওয়া হলো, কিছু জনের ওয়াশরুম যাওয়ার ছিল, তো সব কিছু কমপ্লিট করে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর হয়তো বেশি দূর নেই, যতটা শুনতে পারলাম আর হয়তো ঘন্টাখানেক লাগতে পারে আমাদের পৌঁছতে। তো এখান থেকে যেতে যেতে আমরা খালি প্রাকৃতিক দৃশ্যই দেখতে দেখতে যাচ্ছি, মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর লাগছে, অতুলনীয়। ধীরে ধীরে আমরা একদম পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, মানে এটা ফিল করতে পারছি যে আমরা পাহাড়ের একদম কাছাকাছি পৌঁছে গেছি প্রায়। হয়তো আর আমাদের আধ ঘন্টা লাগতে পারে বা 20 মিনিট লাগতে পারে, এখনও পর্যন্ত জানি না, যেহেতু ফার্স্ট টাইম এখানে তো আইডিয়া নেই কোনো, ফার্স্ট টাইম কী আর সেকেন্ড টাইম কী। আমরা গাড়িতে বসে থাকলে বুঝতেও পারবো না যে 10 মিনিট লাগবে না 20 মিনিট। আর রাস্তা ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে আর নিচের বাড়িগুলোকে একদম ছোট ছোট লাগছে, কি চমৎকার লাগছিল দেখতে। মানে নিচে যে একটা গ্রাম, এত বড় একটা গ্রাম রয়েছে, সেটা ওপর থেকে দেখতে মনে হচ্ছে ছোট ছোট যেন কাগজের টুকরো ফেলে রাখা হয়েছে।
ভিডিও করছি আর আমি নিজেই ভাবছি যে বারবার আমি একই ভিডিও করে যাচ্ছি, কিন্তু কি করব, সৌন্দর্য যে পিছু ছাড়ছে না, এত ভালো লাগছে দেখতে। প্রথমত তো পাহাড়ের কাছাকাছি চলে এসেছি আর ওপরটা পুরো বরফে ঢাকা রয়েছে। তারপরে তো একদম গাড়ির সামনে থেকে তো ভিডিও করেছিলামই, পেছন থেকে আরও ভিডিও করছি, কারণ পেছন থেকে দৃশ্যটাও অপূর্ব লাগছিল দেখতে। আর তারপরে রাস্তা তো দেখতেই পাচ্ছ, রাস্তাটাও একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখনও পর্যন্ত রোদের মুখ খুব যে ভালো দেখা গেছে তা নয়, রোদ এখনও পর্যন্ত খুব ভালোভাবে ওঠেনি। তো পুরো চারিদিকটা তোমরা দেখতে পাচ্ছ একটু হালকা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। ফাইনালি এখন আমাদের ফিলিংসটা এসছে যে আমরা কাশ্মীরে বেড়াতে এসেছি। এতক্ষণ তো কাশ্মীরে মনেই হচ্ছিল, কিন্তু এখন আরও বেশি পরিমাণে মনে হচ্ছে।
অদ্ভুত সুন্দর।
দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, এই যেগুলো তুলে নিয়ে যাচ্ছি এগুলো ভবিষ্যতে দেখবো।
তো অ্যাটলাস্ট আমাদের সামনে একটা ট্যানেল পড়েছে, সেটা হচ্ছে সোনমার্গ ট্যানেল। তো I think এই ট্যানেলটার পরে আমরা প্রপার সোনমার্গের মধ্যে ঢুকে যাব। আর ওই যে আমি বলছিলাম না যে সিকিউরিটি এলাকা, প্রত্যেকটা জায়গাতে সিআরপিএফ এর গাড়ি দেখা যাচ্ছে, মনেই হচ্ছে যে না একটা সিকিউরিটি জোনের মধ্যে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এখন ধীরে ধীরে আমাদের গাড়ি প্রবেশ করছে ট্যানেলের মধ্যে। আর ট্যানেলের ভেতরে যাওয়া মানেই তো ভেতর পুরো অন্ধকার, কিন্তু ভেতরে লাইটের ব্যবস্থা পুরো করাই থাকে, তো রাস্তা পুরোপুরি ভালোভাবেই দেখা যায়, কোনো অসুবিধা হয় না। ট্যানেল প্রায় শেষের মুখে, এবার ফাইনালি দেখি আমাদের সকলের রিয়াকশানটা কেমন আসে।
বাহ বাহ,
এখন
এখন পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ।
এই যে এবারে জাম্পার লাগবে না, এবার তোমার জাম্পার পরা দেখো।
হ্যাঁ,
এবারে জাম্পার ও আমাকে বলবে আমি এবার তোমার
এখন বরফটা পুরো সাদা, হ্যাঁ ধবধবে সাদা,
একদম ধবধবে, এখানে নোংরা নেই কিচ্ছু।
কি দারুণ লাগছে দেখতে।
কিন্তু লোকজন কই কেউ নাই।
ওই বাড়িগুলোর ওপরে বরফ,
বাড়িগুলো পড়ে গেছে, বাড়ির উপরেও ছিল, পড়ে গেছে।
না না যেগুলো ফ্ল্যাট রয়েছে ওগুলোর উপরে আছে এখনো।
আছে, হ্যাঁ, ওই জন্যই তো স্লোপিং করে দেয়।
হ্যাঁ, নিচ দিয়ে জল যাচ্ছে, ওপরে বরফ, বাহ কি দৃশ্য।
দারুণ ভূস্বর্গ।
হ্যাঁ,
এবার ফাইনালি মনে হচ্ছে যে আমরা একদম ভূস্বর্গে পৌঁছে গেছি। আর এখানে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এখানে বেশিরভাগটাই রয়েছে হোটেল আর কিছু রয়েছে বাড়ি। তবে এখানে যারা থাকে তাদের জীবনযাপনটা যে কতটা কষ্টের সেটা এটা দেখলে বোঝা যায়। তার কারণ হচ্ছে বরফ তো দেখতে সকলেরই ভালো লাগে, কিন্তু সেই বরফটাকে ট্র্যাগেল করে সারা বছর কাটানোটা অনেক কষ্টের একটা ব্যাপার। আর এর মধ্যে আমাদের গাড়ির সকলেই মোটামুটি ক্যামেরা নিয়ে জানলার ধারে রেখে দিয়েছে যে ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে। কেউ কেউ ভিডিও কল করে বাড়িতে দেখাচ্ছে, আমিও বাড়িতে দেখাবো, বাড়িতে ভিডিও কল আমিও করব, ভিডিও কল করে তাদেরকেও একটু দেখাবো। কারণ সকলে তো আমরা যেহেতু আসতে পারিনি, আমি আর পম্পি এসেছি, তো বাড়ির সকলকে তো একটু না দেখালে পরে তাদেরও মনটা খারাপ লাগবে, আর তারা দেখতে পেলে হয়তো আনন্দটাও পাবে।
ওপরে একদম কুয়াশা।
আর করবো না।
বলে এখানে একটু গড়াগড়ি খাই। বাবা রে বাবা, কি সুন্দর।
প্রাণ সব
হ্যাঁ, সবই ভরে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে।
আমি একটু গড়াগড়ি খাবো আজ। রিনু, আমরা সব গড়াগড়ি খাবো।
একদম ধবধবে সাদা।
একদম মিল্কি হোয়াইট।
হ্যাঁ, ভাল লাগছে দেখতে।
দেখ এই নোংরা কি অবস্থা, নোংরা করেছে।
ধরছে না দাদা? না, রাস্তাগুলো সরিয়েছে, ওই জন্য নোংরা। ফাইনালি এখন আমরা নেমে পড়েছি হচ্ছে সোনমার্গের এখানে, একদম পার্কিং এর মধ্যে রয়েছে, এই যে পার্কিং, আর এই দিকটা রয়েছে এই ভিউ। তো এখন আমরা যাবো এদিকে। এবার তার মধ্যে ড্রেস ফ্রেস সবই নিতে হবে, নাহলে ভিজে যাবে, নিজেদের জুতো ভিজে যাবে। তো এখন দেখি এখানে আর কতক্ষণ লাগে, সবাই রেডিমেডি হচ্ছে।
যে পার্কিংয়ে আমরা রয়েছি এখান থেকে বেরোনোর সময় দেখলাম যে ওদের সিন্ডিকেট আছে, ওরা বেরোতেই দিচ্ছে না বাইরে। মানে ওদের কাছ থেকে মেন কথা হচ্ছে টিকিট নিতে হবে, তারপরে বেরোতে হবে। সেই টিকিটটা কিসের? স্নো বাইকের। স্নো বাইক একদম ওপর পর্যন্ত আমাদের তুলে দিয়ে আসবে, আবার টাইম মতো হলে আবার নিচে নিয়ে আসবে। এবার আমরা যদি চাই যে না আমরা বেরিয়ে নিজেরা নিজেরা যাবো, হেঁটে যতদূর উঠতে পারি উঠবো, I think সেটা হয় না। কি আমরা যেখানে রয়েছি সেখানেই শুধু, নাকি সব জায়গাতেই এরকম ব্যাপার, সেটা আমার ঠিক জানা নেই। তবে এখান থেকে দেখলাম যে ওই টিকিট ছাড়া আমরা এখান থেকে বেরোতেই পারলাম না, আর আমরা বরফের ওপর পর্যন্ত যেতেও পারলাম না।
আমরা জ্যাকেট নিয়ে নিয়েছি সুন্দর সুন্দর কালার, আমারটা ইয়েলো, ওটা সি গ্রিন, এটা ব্লু, আর একটা হচ্ছে নেভি ব্লু। নেভি ব্লু। কেমন লাগছে? ভালো লাগছে? তো এখন আমরা ওপরে উঠবো। টিকিট মিকিট সব নিয়ে নিয়েছি। কত করে যেন নিলে? 1200 করে, 1200 করে পার হেড। তো চলো।
উঠে পড়েছি তো এখন স্নো বাইকে, কিন্তু স্নো বাইকে উঠে যে একটু স্টেবল রাখবো ফোনটা, সেটা রাখার উপায় নেই। মানে ওরা এত স্পিডে চালাচ্ছে, আমি তো বসেই থাকতে পারছি না। আবার এক হাতে ফোন, এক হাতে ধরে রয়েছি আর এক হাতে ফোন ধরে রয়েছি, মানে কি বলবো, ভাবছি মনে মনে যে ফোনটা পড়ে যাবে নাকি। তো এত স্পিডে ওরা চালায়, কোনো রকম কোনো দায়িত্ব নেই, কোনো কিছু নেই, যেভাবে খুশি সেভাবে চালাচ্ছে। খালি এটাই আমি ভাবছি, যদি বয়স্ক কোনো মানুষ থাকে তাদের কি হবে, তারা যদি চড়ে এগুলো, তাদের ক্ষেত্রে এটা কীভাবে চালাবে।
জলদি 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 জলদি।
बहुत जल्दी जल्दी चलाते हैं भाई हम लोग। बाबा रे बाबा।
अच्छा कितने लोग हो सर?
हाँ तेरह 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 आ रहा है, आ रहा है, सब आ रहा है,
13? उधर बैठो ना साइड में, तब तक इधर बैठो।
बैठेंगे।
यहाँ से बाइक आ रहा है ना, ये
কেমন লাগলো?
হ্যাঁ কেমন মজা, ওই দেখো কেমন মজা, কেমন মজা লাগলো। এ বাচ্চা নিয়ে আসতে এইভাবে ধীরে ধীরে ভাইয়া ধীরে, বাচ্চা কি জায়গা, উতরো উতরো ধীরে ধীরে ধীরে। ও মজা তো ভালোই আসছে, কিন্তু আমি ক্যামেরাই অন করতে পারছি না, এত জোরে চালাচ্ছে।
যথেষ্ট ভয়। হ্যাঁ প্রচন্ড জোরে, আমি ক্যামেরা অন করবো তো সঙ্গে সঙ্গে
হ্যাঁ আমি ক্যামেরা অন করতেই পারছি না, তাও তো স্ট্যান্ড ছিল, ফোন থাকলে পড়ে যেত হাত থেকে।
ফোন আমার ক্যামেরাটা দেখতে হবে।
ও হ্যাঁ
আমার ক্যামেরাটা অনেক
এরে এমন ভাবে চালায়, আমাকে সবার প্রথমে এনেছে, একদম আমি এরকম হয়ে গেছি প্রথমে, আমি ক্যামেরা অনই করতে পারছি না।
একটা ওনাকে ধরেছি আর একটা বাঁ হাতটা মানে পাশে ধরেছি। ধরে পারছি, এটা ধরেছি।
সো আমরা এখন পুরো সাদা বরফের মধ্যে। কেমন লাগছে পম্পি? পম্পি রয়েছে পিছনে, এই যে পুরো সাদা বরফের মধ্যে। আর সত্যি কথা বলতে এখানে এখনো পর্যন্ত রোদই ওঠেনি, রোদ ওঠেনি বলে আরো যেন কিরকম একটা লাগছে, কানেও ঠান্ডা লাগছিল, ওই জন্য পরেছিলাম, এখন একটুখানি খুললাম। আর ওর এখন বানাতে হবে রিলস, সেই জন্য আমি এখন ওকে নিয়ে যাচ্ছি। ওপর দিকে যাবো পম্পি, এখানে নয়। আরে বাবা আসো একটু, একটু আসো। এই যে এটা হচ্ছে পুরো ভিউ, ওয়াও লাগছে, wow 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 wow, super. Video করতে করতে আমরা হাঁপিয়ে গেছি, আর আমরা একটু ওপরে এসেছি, ওই যে ওইদিকে সব মানুষ, সব লোকজন ওইদিকে, আর আমরা একটু ফাঁকা জায়গা পছন্দ করি, মানে একটু সামান্য একটু ভিডিও ভিডিও শ্যুট করবো, তাহলে একটা ফাঁকা জায়গা হলে ভালো হয়, সেই জন্য। এই যে ওর কয়েকটা আমি শ্যুট করে দিয়েছি, একটু রাগারাগি হয়েছে আর কি, মুখটা একটু গুমরা, একটু মুখটা দেখিয়ে দাও।
মানে সেই কাজটাই করবে, কিন্তু কতগুলো চিল্লানি শোনার পরে সেই কাজ করে।
কোন কাজ করলাম?
দাও এটা দাও।
अच्छा भाई, इस राइड का नाम क्या है? स्लेज।
अरे बुढ़ी औरत क्या बेटा,
<laughs>
100 प्लस जाता है इसमें, 100 प्लस।
ए ये लोग बच्चे लोग है ना, ये लोग कर रहा ठीक है।
আমরা
उम्र है 55 का, दिल है बचपन का।
यमिस कोताह रटन?
বলদার মতো বসে রয়েছি, টানতে টানতে নিয়ে যাচ্ছে। বলদা
বলো দিলা,
বলদার মতো বসে আছি। তোমার বাবা জোর করেছে তাই আসলাম, নাহলে না।
তুমি বললা বললা তার জন্য
আরে বারবার বলছে একটা মানুষকে ডেকেছে, এদেরকে ডেকে নিয়ে গেছে অত উপরে। কি কি হ্যাঁ
थोड़ा आगे जाओ। बस।
হবে
আমার তো ঠ্যাংই ব্যথা।
একটু আগে বসো তুমি। আমরা ওপরে যাওয়ার পরেই তো কিছু ভিডিও বানিয়ে নিয়েছি, তারপরে দেখছি যে আমার শ্বশুরমশাই ডাকছে যে এদিকে আসার জন্য, কারণ ওনরা এই স্লেজে চড়েছিল আর আমাদের জন্য তাদেরকে ডেকে নিয়ে গেছে অতটা উপরে যেখানে আমরা ছিলাম। তো বলছে যে তোমরাও যাও ঘুরে এসো। পম্পি একদমই যেতে চায়নি, তবু আমি বললাম যে একটা মানুষকে ডেকে নিয়ে এসো এতটা উপরে, তাহলে চলো।
আমাদের এখন দুপুরে খাওয়া দাওয়া করার টাইমটা চলে এসেছে, কারণ 3টে বেজে গেছে। সেই কারণে এখন সব এখানে লাইন দাঁড়িয়ে রয়েছে, আমরা আবার রিটার্ন যাবো বলে। তো এখন যদি না যায় আবার দুপুরে খাওয়াটা মিস হয়ে যাবে, সেই জন্য এখনই যেতে হচ্ছে। তবে একটা জিনিস কি, এখানে একটা জিনিস খারাপ লাগলো, সেটা হলো অল্প একটু রাস্তা নিয়ে আসলো ওদের বাইক রাইডে, তো আমাদের কাছে নিলে হচ্ছে 1200 টাকা করে, এটা একটু বেশি হয়ে গেছে। খালি এখান থেকে এইটুকুনি বললো।
ওটাই ভালো হয়েছে।
হ্যাঁ ওটা ঠিক আছে, কিন্তু এখান থেকে এইটুকুনি ভস করে নিয়ে চলে আসলে, নামিয়ে দিলে হয়ে গেল।
ওটা ভস করে নিয়েছে তাই তোমার মনে হচ্ছে।
তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু অনেকটা
চলো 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 চলো।
কই আমি তো দেখলাম একটুই রাস্তা।
মনে হলো তো, হ্যাঁ মনে হলো তাই।
দুইখানা এরকম উঁচু উঁচু পার করল। কিন্তু অনেকটা
কি সুন্দর নিয়ে গেছে। আমরা তো অতটা উঠেছিলাম, ওইটার উপরে চেয়ারগুলো আছে না, ওখানটাতে বাবা আর আমি উঠেছি,
কতটা কি করে?
আপনাদের লাইন এখানে না দাদা, এটা শুধু সবুজের লাইন,
তো ওই মাথায়
আর আমরা এইটা রয়েছে না, ওখানটায় হাফের বেশি উঠে গেছিলাম, হাফের বেশি উঠে তারপরে উনি হাত ধরে ওই একটুখানি তুলে দিয়েছে, ওখান থেকে আমরা এইটা শুরু করেছি।
এটার লাইন আলাদা জায়গায়, ওখানে জিজ্ঞাসা করেন কাউকে। না না, এটা এর লাইন।
আর বিশাল ভালোও লেগেছে। ভয় পাচ্ছে, আমি তো বলেছি আমি চড়বো না, কিছুতেই আমি চড়বো না। বাবা বলছে আরে মরলে তো মরেই গেলাম, পরে হবে, আরে এসছি যখন চড়েই যাবো।
এবার এবার গুলমার্গ
আসার সময় ফটাফট নিয়ে চলে আসলে, আর এখন লাইন ধরে চলো। কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি আমরা?
এখানটা কালো লাগছে।
না না লাগছে না।
3, 4, 5, 6, 7, 7টা। 2, 3, 4, 5, 6, 7, 8। ওটা ব্লু কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ ব্লুর গুলোই এখানে দাঁড়াবে।
সবাই চলে গেছে আর আমি রয়েছি, কারণ লাইনের লাস্টে আমিই ছিলাম। আর এদের বাইকগুলো চাপতে ভালোই লাগে, কিন্তু ওরা যদি একটু ধীরে ধীরে নিয়ে যায় একটু এনজয়মেন্ট করা যায়। ওপরে উঠবো যখন, আর রাস্তা দেখে মনে হয় অল্প, কিন্তু রাস্তা অনেকটাই অনেকটা দূরে নিয়ে যায় ওরা। আরও মনে হয় কারণ অনেকটা উঁচু নিচু উঁচু নিচু, তো এত দূর তো পায়ে হেঁটে চড়াটা একটু কষ্টকরই ব্যাপার, মানে চড়া যাবে না সেটাই ধরে রাখো। বাবা কত দূরের রাস্তা! আমি বলছি বাবা কত দূরের রাস্তা, নামার সময় তো এইভাবে নামছি।
ও, আমরা তো ওই বড় পাহাড়ের উপর থেকে নিয়ে।
হ্যাঁ তাই তো বলছি, কোন জায়গা থেকে আসলাম। স্পিডে নিয়ে আসে না, স্পিডে নিয়ে আসে বলে বোঝা যায় না।
বাবা কিভাবে কি ভয় লেগেছে।
কেন তুমি দেখো নি উঁচু নিচু?
হ্যাঁ আমি তো পুরো ভিডিও করা আছে আমার, না ভয় লাগেনি,
এবার একটু ধীরে নিয়ে এসছে।
তাও তো ফোন আমি এক হাতে ধরে আছি।
না, আসার সময় এই ছেলেটা আবার একটু আসতে নিয়ে যাওয়ার সময় ও জোরে নিয়ে।
ফাইনালি আমাদের বরফের মধ্যে তো বেশ আনন্দ মজা সব কিছু বেশ ভালোই হয়েছে। আমরা টোটালি ওখানে স্টে করলাম কিছু না হলেও 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা মতো। তার মধ্যে আমাদের ভিডিও বানাতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগেছে, আর বাকি সময় একটু আধটু এদিক ওদিক ঘুরেছি আর একটু নিজেরা নিজেরা একটু মজা করেছি। বেশিরভাগটা আমাদের বলতে গেলে ফটো আর ভিডিওর পেছনে টাইমটা চলে গেছে। আর এখানে যে এত পরিমাণে কাদা, মানে বরফগুলো জলে পুরো একদম নোংরা হয়ে রয়েছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে একদম।
আর এবার বেশি ঠান্ডা হবে।
এতক্ষণ ঠান্ডার মধ্যে দেখেন না, এখন বেশি লাগবে। ফোনেরও চার্জ শেষ। হ্যাঁ মাত্র 20% আছে, 20% হয়ে যাবে আমার, অসুবিধা নেই। কি বাবা কি অবস্থা এ!
এত লোক আসছে তাহলে।
হ্যাঁ পড়ে গেলে একদম হয়ে গেল জামা কাপড়। পম্পি কই? আসো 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 আসো।
হ্যালো।
এখানে একটা হাইলাক্স দাঁড়িয়ে আছে, টয়োটা হাইলাক্স। এই যে এখানে এই যে একটা হাইলাক্স রয়েছে, বেশ ভালো লাগে গাড়িটা, চাকাগুলোতে সেই লাগে। আর মেন কথা অফরোডিং গাড়ি আমাদের জন্য নয়, আমরা অফরোডার না, আমাদের ওদিকে এত কষ্ট করে গাড়ি চালানোর কোনো প্রয়োজন নেই, স্মুথলি গাড়ি চলে আমাদের ওদিকে, একদম নর্মাল রাস্তা সমান, এরকম আমাদের 4x4 প্রয়োজন পড়ে না। যাই হোক, কিন্তু এই হেভি লাগে গাড়িটা চরম। এই আমাদেরই কিন্তু কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, বাকি সব কালো।
কালো।
আমরাই খালি প্রথমে গিয়ে পছন্দ করে নিয়েছি, ওই জন্য আমাদের কালারগুলো ভালো হয়েছে। আমারটা তো সেই হয়েছে, একটু টকটকে।
তোমারটাও আর কেউ নেয়নি, আমারটাও আর কেউ নেয়নি।
আর নাই তো নেবে।
ব্লুটাও নিয়েছে। এক পিসই ছিল।
চলো এখানে বাই বাই দিয়ে যাও, আর কবে আসবে কোনো ঠিক নেই কিন্তু। হ্যাঁ
এই দাদু বলছে আমার জন্য বোতলে করে প্যাকিং করে বরফ নিয়ে আসিস। আমি ঠিক আছে
প্যাকিং করে। কিন্তু আমরা কোন দিকে যাচ্ছি? গাড়ি কোথায় আমাদের?
ওইখানে আমরা এদিক দিয়ে ঢুকেছিলাম, আমরা ওইদিকে নামিয়েছি।
ও হ্যাঁ পার্কিং তো এখানে।
আমরা কি তোপতে গেছিলাম না, আমরা গেছিলাম এদিক দিয়ে, এসছি ওদিক দিয়ে।
যাওয়ার সময় দুইখানে এরকম উঁচু উঁচু করেছিল, আর আসার সময় একটা উঁচু দিয়ে নিয়ে আসে।
না না একইভাবেই এসছে, আগে যেভাবে এসছে সেভাবেই এসছে। খিদে কিন্তু পেয়েছে এবার, কানেও ঠান্ডা লাগছে। না আগে জুতো টুতো পরে আসি, ওই যে ওখানে না। তো চলো এদিক দিয়ে চলো, এদিকে আসেন, ধীরে ধীরে বের করো, সবারটা আরামসে নামাও নিচে নিচে। হ্যাঁ এবার পরে নাও আগে তুমি।
ফাইনালি আমরা জ্যাকেট, জুতো সব কিছু দিয়ে দিয়েছি রিটার্ন। তারপর ধীরে ধীরে আমরা গাড়ির কাছে যাচ্ছি, কারণ গাড়ি পার্কিংয়ে লাগানো রয়েছে, সেখান থেকে গাড়িতে উঠবো। ওখান থেকে বেরিয়ে যে গাড়িতে উঠেছি, কিন্তু মনে মনে একটা কষ্ট রয়েছে যে এত সুন্দর জায়গা ছেড়ে চলে যেতে হচ্ছে। কারণ আমরা তো থাকি সমতলে, আমরা তো সবসময় এগুলো দেখি না। যারা এখানে স্থানীয় বাসিন্দা তাদের ক্ষেত্রে এগুলো অতটা ম্যাটার করে না, কিন্তু আমরা যেহেতু অনেক দিন পর পর দেখি তো আমাদের কাছে যথেষ্টই ভালো লাগে এসব জিনিসগুলো দেখতে, যখন হঠাৎ দেখা যায় অনেক দিন পরে। তার এইদিকে তো একদম তুলোর মতো সাদা বরফ রয়েছে। তো এখান থেকে আমরা একটা গাড়ি বেরিয়ে চলে এসেছি, আর একটা গাড়ি জ্যামে আটকে গেছিলো, সেই জন্য সেই গাড়িটাও গেল, দেখলাম ওটাও আমাদের পেছন পেছনই আসবে। এখন যেখানে দাঁড়িয়ে আছি পুরো তুলোর মতো সাদা হচ্ছে বরফ, লোকজনও মনে হয় ওঠে না। আমরা সোনমার্গ এসেছিলাম মার্চের 25 তারিখে, আর মার্চের 25 তারিখে যদি এই অবস্থা হয় তাহলে ডিসেম্বর জানুয়ারিতে কী অবস্থা হয় এখানে? কারণ এখানে এখনই এরকম বরফ, আর এই সাইডে বাড়িগুলো তার উপরেও বরফ দেখলাম। তো যদি এই সময় এরকম হয় তাহলে ডিসেম্বর জানুয়ারি নাগাদ তো I think এখানে গাড়ি ঘোড়া চলাটাই ইম্পসিবল হয়ে যায়। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, কিন্তু তারপরে আরেকটা গাড়ি ছিল, সেই গাড়িটা মানে একটু জ্যামের মধ্যে ফেসে গেছিলো, সেই জন্য একটুখানি আমরা আবার সাইড করে এসে দাঁড়িয়েছি। আর এমন একটা জায়গায় দাঁড়িয়েছি একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতো, মানে এত সুন্দর, এত সুন্দর কিছু বলার নেই। পেছনটা হচ্ছে টোটালি একদম তুলোর মতো সাদা, একদম তুলোর মতো সাদা। আর এই দিকটারও কোনো কথা হবে না। এই যে নিচে রয়েছে সব গ্রাম মতো, এই যে পুরো এরকম। আর এই দিক যে, আর এইদিকে হচ্ছে গাড়ি রয়েছে, আর ওই যে ওপরে পাহাড়। এনজয়মেন্ট করেছি, অনেকটাই করেছি, যথেষ্ট ভালো এনজয় হয়েছে, কিন্তু মিস করবো। আবার কোনো একদিন যদি পারি তাহলে আবার কোনো একদিন আসবো। এই দিকটা একবার দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হচ্ছে পরিস্থিতি। এত সুন্দর এই যে জায়গাগুলো, প্রত্যেকটা জায়গা একদম পুরো সাদায় সাদা। এখানে যদি নামা হয় মনে হয় কোমর পর্যন্ত বসে যাবে, নাকি পুরো মানুষ ভেতরে ঢুকে যেতে পারে, বলা যায় না।
গাড়িটা তোলো, গাড়িটা, গাড়িটা, ওই যে গাড়িটা যাচ্ছে।
হ্যাঁ, কোন গাড়িটা? ওই গাড়িটা
গাড়িটাকে দাও, দারুণ লাগবে।
আসবে তো, এই যে।
আসবে না?
হ্যাঁ
আমাদের জানলাটা আসবে, কাজ, গাড়িটার কাজ আসবে।
হ্যাঁ, এই তো, এই তো গাড়ি, এই যে, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দারুণ এসেছে, ঠিক আছে?
ঠিক আছে গাড়ি, এই দেখেন বরফই বরফ।
একদম একদম।
এই যে গাড়ি, এই যে গাড়ি যাচ্ছে, ওই যে কালোটা, এই যে গাড়ি যাচ্ছে, এই যে এরকম আসবে।
দারুণ দারুণ হয়েছে এটা। ও, ওই তুমি তো ইউটিউবে ছাড়বে না?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, গাড়ি এখনো এসে পৌঁছায়নি। আর এখানে হচ্ছে একটা ট্যানেল রয়েছে, এটা হচ্ছে সোনমার্গ যাওয়ার পথে আমরা ক্রস করে গেছিলাম, তার পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। জুম করি, এই যে সোনমার্গ টানেল, এটা বেশ বড়, মানে অনেকটা বড়। ওই পাশে যাওয়ার পরেই আমরা একদম একদম পুরো সাদা এরকম বরফ দেখতে পেলাম, মানে সুপার। আর এখানে ফুরফুরে একটা হাওয়া আছে, ওই জন্য ঠান্ডাটাও বেশি লাগছে। রাস্তাটাও খুব সুন্দর।
এখন আমরা সোনমার্গ থেকে ফেরার পথে আমাদের খাওয়ার জন্য দাঁড়ানো হলো, যেহেতু বেজে গেছে প্রায় 5টার কাছাকাছি, 4:30, 5টা বাজেনি এখনও। তো এখানে একটা হোটেল আমরা দাঁড়িয়েছি, এই এখান থেকে খাওয়া দাওয়াটা করে নেবো। এটা একটা ধাবা আছে, আবার নিচে দোকানও আছে, এই যে দোকান থেকে দৌড়াচ্ছে, যাচ্ছে ঘুরতে। যাই হোক, সো এখন বাজে হচ্ছে 7:50, আর এখন জাস্ট আমরা পৌঁছালাম রুমে। তবু আমি একা মাত্র ঘরে এসেছি, আর পম্পি এখনো বাইরে রয়েছে। আর আমার ফোনে একদম চার্জ ছিল না, তাই জন্য আমি চলে এসেছি, কারণ ফোনে চার্জ না থাকলে পরে আবার একটুখানি পরে আবার ভিডিও যখন বানাবো তখন আবার অসুবিধা হবে। তাই চার্জ থাকাটা একদম জরুরি। আর কানে ঠান্ডা লাগছিল ভালোই যখন ওখানে ছিলাম, তারপরে তো আস্তে আস্তে গাড়ির ভেতরে বেশি ঠান্ডা লাগেনি, কিন্তু তবু যদি আবার ঠান্ডা লেগে যায়। আর কালকে I think আবার গুলমার্গ যাব, মানে আজকে বরফ দেখে আসলাম, আবার কালকেও সেই বরফ দেখবো। কিন্তু I think যতটা শুনেছি আমি, সোনমার্গের থেকে গুলমার্গে বরফের পরিমাণটা আরও বেশি থাকে। তবে সোনমার্গেও এনাফ, মানে যা দেখেছি প্রচুর পরিমাণে দেখেছি। সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা I think দেখতে পাচ্ছ। তো এখন যাব, মানে একটু পরে যাব আমরা আবার রাতের ডিনারটা করতে। মানে দুপুরে খাবারটা খেতে খেতে আমাদের এতটাই লেট হয়ে গেছে যে বিকেল হয়ে গেছিলো। তো আমরা সকলে বলেছিলাম যে এখন আর ভাত টাত কিছু খাবো না, রুটি খেয়ে নিই, রাত্রিবেলাতে একবার ভাত খাবো। তো এখন আমরা মোটামুটি 7:50 টাইম তো হচ্ছে, নটা 9:30 নাগাদ আমাদের টাইম হয়ে যাবে এখানে খাওয়ার। তো 9টা 9:30টার সময় একবারে যাবো খেতে। আর দেখি এখন পম্পি কতক্ষণে আসে, না হলে আমিও একটু পরে আবার যাবো বাইরের দিকে। আমারও কিছু দোকান থেকে কিছু নেওয়ার আছে, কিছু বিস্কিট মিস্কিট হাবি জাবি নেওয়ার আছে।
সো ফাইনালি এখন আমাদের রাতের ডিনার চলে এসেছে। এখানে রয়েছে ভাত আর মটন আছে, ডাল আছে, একটা সবজি আছে, আর এখানে চিপস।
চেঞ্জ করো, চেঞ্জ করো।